বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসছি আমি একটি নতুন ব্লগ। তো আজকের ব্লগে দেখতেই পাচ্ছ আমি তোমাদের দেখাতে চলেছি যে রুই মাছের আলু পটল দিয়ে পাতলা ঝোল কিভাবে করতে হয়। তো দেখো, এখানে আমি মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তো মাছগুলো এক সাইড হয়ে গেছে বলে আমি মাছগুলো উল্টে পাল্টে দিয়েছি অন্য সাইডটা হওয়ার জন্য। তো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি সবজিগুলো কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ সবজিগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো মাছগুলো ভাজা হয়েছে বলে তুলে রেখেছি। তো এবার তেলের ওপরে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আমি দিয়ে ওর ভিতরে সবজিগুলো দিয়ে দেব। তো এই দেখো, আমি এবার সবজিগুলো দিচ্ছি ওর ভিতরে। সবজিগুলো দিয়ে দিয়ে আমি এবার এক এক করে সব মশলাগুলো দিচ্ছি। তো দেখো, আমি একটুখানি নুন দিচ্ছি, সামান্য পরিমাণ মতো দিলাম নুন। পরবর্তীতে আবার চেখে দেখে তখন আবার দেব। তো এই দেখো, জিরের গুঁড়ো দিচ্ছি আমি 1 চামচ। তো এবার আমি সব মশলাগুলো মিশিয়ে কষাবো একটুখানি। সামান্য পরিমাণ জল দিয়ে নিচ্ছি কষানোর জন্যে, যাতে কষানোটা ভালো হয় জল দিলে। তো এই দেখো, জলটা দিয়ে কষাচ্ছি আমি। তো লঙ্কাগুলো আমি ধুয়ে নিলাম, লঙ্কাগুলো এবার দিয়ে দেব। আমি গোটা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে লঙ্কা চিড়েও দিতে পারো, তাহলে টেস্টটা পাল্টে যাবে ঝোলের অনেকটা। আর একটু মনে হলো হলুদ লাগবে, ওই জন্য আমি হলুদটা আর একটু দিলাম। তো এই দেখো, আমি এবার নাড়িয়ে দিচ্ছি। তো দেখো, আমার কষানো অনেকটা হয়ে এসছে। আর একটুখানি কষিয়ে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আলুটা আমি সেদ্ধ করে নিইনি, তো আলুটা সেদ্ধ করার জন্য একটু আমি বেশি করেই জল দিয়েছি। তো দেখো, ঝোল ফুটছে। আমি এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। তো এই যে মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি।
তো এই দেখো আমি এখানে ধনে পাতাও দিয়েছি, ধনে পাতাটা অপশনাল, তোমরা দিলেও দিতে পারো নাও পারো। তো আজকের ভিডিওটা এইটুকুই।